আপনি কি জানেন, আমি আর রহিম খুব ভালো বন্ধু ছিলাম। আমরা মানুষের আম কাঁঠাল চুরি করে খেতাম। আমি আমার বাবার কাজে একটুও সাহায্য করতাম না, সেই জন্য আমার বাবাও আমাকে বকে। আমার বাবা একদিন বলল, তোর মা শহরে কাজ করে, এখন যদি কাজকর্ম না করিস বড় হলে শিখবি কখন? তুই শহরে যা, তোর মায়ের সাথে কাজ কর। তো আমি বাবার কথা মতো শহরে গিয়ে কাজ কাম শুরু করে দিলাম। রহিম একা একা বসে থাকতে লাগলো। তার কয়েকদিন পর রহিমও কাজ কাম শুরু করতে লাগলো। এক বছর কেটে গেল। আমার সাহেবেরা দেশের বাড়ি গেল, আমি আমার গ্রামের বাড়ি চলে আসলাম। রহিম আমাকে দেখে কি খেতে দেয় না বসতে দেয়। আমি বললাম, তুই কি ইংরেজি জানিস? রহিম বলল, তুই জানিস? আমি বললাম, yes, no, very good. Rahim বলল, এর মানে কি? আমি বললাম, পাগল, ইংরেজির কি কোনো মানে হয় নাকি? রহিম বলল, তুই কত টাকা জোগাড় করেছিস? আমি বললাম, এই তো এক ব্যাগ, তার মধ্যে এক টাকাও আমি খরচ করিনি। সাহেবেরা ওখানে খেতে দেয়, জামা কাপড় দেয়। রহিম বলল, আমি এই টাকার অর্ধেকও জোগাড় করতে পারিনি। সারাদিন রোদে পুড়ে গায়ের চামড়া পুড়ে গিয়েছে। তুই কি আমাকে তোর সাথে শহরে নিয়ে যাবি? আমি রহিমকে বললাম, ওইটা অনেক বড় শহর, তুই থাকতে পারবি? রহিম বলল, হ্যাঁ। তো আমি রহিমকে বললাম, চল যাই, আর হ্যাঁ, ট্রেন ধরতে হবে, অনেক পথ হেঁটে যেতে হবে। তো দুইজনে মিলে হাঁটতে শুরু করলাম। আমি বললাম, ওখানে আমাদের টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর আমরা ট্রেনে উঠে বসলাম। রহিম বলল, গাছপালা কি সুন্দর দৌড়াচ্ছে, কি মজা। আমি বললাম, ওখানে আমাদের নামতে হবে। তারপর দুইজনে ট্রেন থেকে নেমে শহরে রিক্সা করে চলে আসলাম। তারপরের দিন রহিম আমাকে বলল, কাজের কি হবে? আমি বললাম, তুই এই বাড়িতে কাজ করবি, টাকা কম হোক সমস্যা নেই, 2-1 মাস যাক তাহলে টাকা বাড়িয়ে দেবে। তো রহিম আমার কথায় কাজ শুরু করে দিল। তার কিছুদিন পর সাহেবের মেয়ের হার চুরি হয়ে গেল। আমার সাহেব ভাবলো আমার সঙ্গে কে যেন এসেছে, মানে রহিমের কথাই বলছিল। রহিম আর আমি দুইজনেই চুরি করেছি। তো সেই সাহেব আমাদের পুলিশে ধরিয়ে দেয়। পুলিশ আমাদের ধরে নিয়ে যায়। তখন রহিম বলল, আমার তো খুব ভয় লাগছে। আমি রহিমকে সাহস দিয়ে বললাম, আরে পাগল, আমি আদালতে গিয়ে হককে এমন ইংরেজি বলবো না, হক ভাববে এমন ইংরেজি জানা লোক কোনোদিনও চুরি করতে পারে না। তো আমাদের আদালতে বিচার বসানো হলো। তখন হক আমাকে বলল, তোমরা কি সত্যি সত্যি চুরি করেছো? রহিম আমাকে কানের পাশে ফিসফিস করে বলল, এবার ইংরেজি বলার সঠিক সুযোগ এসেছে, বল। আমি বললাম, ইয়েস স্যার। হক আবার জিজ্ঞেস করলো, তোমাদের কি কিছু বলার আছে? আমি বললাম, নো স্যার। তারপরে হক আমাকে বলল, তোমাদের 3 বছরের জেল। আমি বললাম, ভেরি গুড স্যার। তখন হকের সাথে ইংরেজিতে কথা বলে কি মজাই না হয়েছে। এবার আমাদের ছেড়ে দেবে। যখন আমাদের ছেড়ে না দিয়ে জেলের ভিতরে আবার ঢুকিয়ে দেওয়া হলো, তখন পরে ব্যাপারটা ভালো করে বুঝতে পারলাম। আর মনে মনে বললাম, হাই হাই, কি বোকামিটাই না করেছি। আর হ্যাঁ, ভিডিওটা দেখার পর আপনার কি সত্যি হাসি পেয়েছিল? আর হাসতে হাসতে আপনার কেমন অবস্থা হয়েছিল সেইটাও কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালোই লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।